ইমতিয়াজদার কিছু ভালো ভালো পায়রা দেখাচ্ছি, কিন্তু ইমতিয়াজদা নেই এখানে। ইমতিয়াজদার নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা ইমতিয়াজদার সাথে কোনো পায়রা যদি পছন্দ থাকে তাহলে পায়রা আপনারা দেখে কথা বলে নিতে পারেন। এই হলো কিছু নর পায়রার সেগমেন্ট, নর পায়রা আছে। ইমতিয়াজদার কাছে ভালো ভালো সবসময় ম্যাড্রাস পায়রা। এমনি এমনি উপর দিয়ে একটা এ করে দিচ্ছে, এইটুকুনি বলে এর মধ্যে কত টাকা থেকে কত টাকার পায়রা?
পাঁচশো থেকে আরম্ভ আছে,
পাঁচশো থেকে কত বলবো?
পাঁচশো আছে, পনেরোশো আছে, হাজার আছে।
পাঁচশো থেকে পনেরোশো বলবো। ভিউয়ার্স, এখানে দেখে নিন, এখানে কিছু ভালো ভালো ম্যাড্রাস নর পায়রা আছে। এটা নরের ঘর, নরের খাঁচা সরি। তো দাদার কাছে পাঁচশো থেকে পনেরোশো পর্যন্ত কিছু পায়রা আছে। যে দাদার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। পায়রাগুলো ওভারঅল দেখিয়ে দিচ্ছি, পায়রাগুলো দেখে নিন ভিউয়ার, খুব ভালো ভালো পায়রা আছে। দাদার সাথে ফোন নাম্বার দিয়ে দিলে দাদার সাথে আপনারা কন্ট্যাক্ট করে নিন, কোনো অসুবিধা নেই। কি পায়রা না লাগবেন সব দাদা সেইগুলো বলে দেবে। যে নর পায়রা এগুলো, পায়রাগুলো দেখে নিন। নরের সেগমেন্ট। এবার মডেল দেখাচ্ছি আপনাদের। এখানে কি কি পায়রা আছে?
দাসুর পায়রা আছে, পিয়ার আছে, মুন্ডি সাইডে ফটকা আছে, আটসাট লাইনে পায়রা আছে, আটসাট লাইনে পায়রা আছে, পিয়ার রয়েছে।
দাসু পায়রা আছে, ফটকা আছে, আরসাদ পায়রা আছে, আরসাদ লাইন পেয়ার আছে এখানে। এখানে কত থেকে কতর মধ্যে দাম আছে?
এখানে হাজারের উপরে আছে,
এখানে হাজারের ওপর, হাজার হাজারের উপর থেকে
হাজার আছে, পনেরোশো আছে।
হাজার আছে, পনেরোশো আছে, এর মধ্যে পায়রা হয়ে যাবে। দাদা আমি কন্ট্যাক্ট নাম্বার দাদা দিয়ে দিচ্ছি, আপনারা প্লিজ কন্ট্যাক্ট করে নেবেন দাদার সাথে। এই হলো দাদার পায়রাগুলো। আর এটা কি মালবাই? একটা মালবাই পায়রা রয়েছে।
এর মধ্যে মালবাইও আছে না একটা?
হ্যাঁ, একটা মাছ নর রয়েছে,
এই যে একটা মালবাই নরও আছে। আমি দাদার নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনি কথা বলে নেবেন।
করে দিচ্ছি, ওইদিকে ভিডিও করে নিন।
দাদার কাছে এক জোড়া দাসু পেয়ার দেখাচ্ছি। দাদার কাছে এক পেয়ার দাসু রয়েছে মুন্ডি সাদা পায়রা। দেখে নিন ভিউয়ার্স, কত সুন্দর পায়রা, কত সুন্দর স্ট্যান্ডিং। আপনারা দাদার সাথে যোগাযোগ করে নিন। এই হলো দুটো পায়রার স্ট্যান্ডিং রয়েছে, দাসু পেয়ার আছে এটা। এই পেয়ারটা কত গো?
এই পেয়ারটা পঁচিশশো।
এই পেয়ারটা পঁচিশশো। এই পেয়ারটা দাদার পঁচিশশো আছে। এইটা কি আছে?
এটা আসার লাইনে পায়রা আছে, এটাও পঁচিশশো টাকা জোড়া।
এটা একটা আট সাত লাইনের পায়রা আছে। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন ভিউয়ার্স, খুবই সুন্দর স্ট্যান্ডিং। এটা আট সাত লাইনের একটা পায়রা রয়েছে পেয়ার, এটাও দাদা পঁচিশশো টাকা দাম রেখেছে। নর্মাদা পেয়ার, একদম অ্যাকুরেট জোড়া। এটা কি আছে?
নীলা পায়রা, নীলা পায়রা,
হ্যাঁ, নীলা। আর একটা পায়রা দেখাচ্ছি দাদার, নীলা পায়রা। এই পায়রার সম্বন্ধে আমার সত্যি কোনো জ্ঞান নেই, দাদা এলে বলতে পারবে। এই যে পেয়ারটা দেখুন ভিউয়ার্স, সুন্দর পেয়ার। একটা নীলা পায়রা আছে, নীলা পায়রা এক পেয়ার আছে পুরো।
এটা আন্দা পেয়ার আছে, দু হাজার টাকা জোড়া।
এই নীলা পায়রাটা কত পেয়ার? এটাও পঁচিশশো টাকা জোড়া আছে।
এটা দু হাজার টাকা।
নীলা পায়রা পেয়ার পঁচিশশো। একটা আন্ধা পেয়ার দেখাচ্ছি দেখুন ভিউয়ার্স, একটা আন্ধা পেয়ার রয়েছে, দু হাজার টাকা জোড়া দাদা দিয়েছে। পায়রা স্ট্যান্ডিং দেখুন, হেডসেপ দেখুন কত সুন্দর, আইস কোয়ালিটি দেখুন।
এই হলো পেয়ার, ওভারঅল পেয়ারটা আছে নর মাদা জোড়া।
এইটা না নর ভালো মাদি খারাপ ওই রকম নয়, দুটোই দেখার মতো।
নর মাদা দুটোই দেখার মতো পায়রা আছে, যে নর ভালো তো মাদি খারাপ, মাদি খারাপ তো নর ভালো, এরকম কোনো ব্যাপার নেই। এটা দু হাজার টাকা দাম রেখেছো এটা এই পেয়ারটা, এটা দু হাজার টাকা দাম রেখেছে।
হুম, দু হাজার টাকা নিতে গেলে আরো কমে যাবে।
যদি আপনারা ভাবেন নেবেন তো আরো দাম কমে যাবে, কোনো অসুবিধা নেই। আর একটা পেয়ার দেখাচ্ছি দেখুন ভিউয়ার্স। এইটা কি আছে গো? এইটা যেটা দেখুন, একটা ফটকা পেয়ার আছে, ফটকা পেয়ার আছে, নর মাদা জোড়া, নটটা চটিয়াল। ভিউয়ার্স পায়রার কোয়ালিটি দেখুন কত সুন্দর, ফটকা পেয়ার। এই ফটকা পেয়ারটা কত গো?
দু হাজার টাকা।
দু হাজার টাকা এই ফটকা পেয়ার।
একটা পালসার পেয়ার আছে পঁচিশশো টাকা।
উপর একটা পেয়ার দেখাচ্ছে, এটা পালসার পেয়ার আছে দাদার কাছে। এটা হলো দু হাজার টাকার ফটকা পেয়ারটা দেখে যান। এবার একটা পালসার পেয়ার দেখাচ্ছি। পালসার জোড়াটা দেখুন কত সুন্দর, স্ট্যান্ডিং হেড শেপ কত সুন্দর, স্ট্রাকচারও খুব সুন্দর, সুন্দর পায়রাগুলো আছে দেখে নিন। পালসার জোড়া এটা পঁচিশশো টাকা দাদা দাম বললো, নিতে গেলে একটু কম বেশি করে দেবে। সাইজ কোয়ালিটি গুলো দেখে নিন। এটা পালসার পেয়ার, এটা পঁচিশশো।
এটাও পালসার পেয়ার আছে।
আর একটা পালসার পেয়ার দেখাচ্ছি দেখুন ভিউয়ার্স, আর একটা পালসার পেয়ার দেখুন। সব জোড়া পাবেন, যে নর পাবেন তো মাদি পাবেন না, মাদি পাবেন তো নর পাবেন না, এমনি কোনো ব্যাপার নেই, সব জোড়া। এই পেয়ারটাও দাদার পঁচিশশো টাকা দাম আছে। এটা পালসার জোড়া, আপনাকে যেটা দেখালাম কিছুক্ষণ আগে, এটা হলো সেই পঁচিশশো টাকা দাম আছে দাদা। এই পেয়ারটাও পঁচিশশো টাকা দাম আছে। নর মাদা দুটোই সমান। এই হলো আইস কোয়ালিটি দুটো পায়রার। এই হলো ওভারঅল লুক। এটা হলো অন্ধা পেয়ার আছে, এটা একটা অন্ধা পেয়ার আছে, পেয়ারটা দেখে নিন। তো দু হাজার টাকা দাদা দাম রেখে দিয়েছে।
এগুলো আইস কোয়ালিটি হেডসেট পায়রা স্ট্যান্ডিং, ওভারঅল পিজন অ্যাক্টিভ পায়রা। এখানে যে কটা পায়রা আপনাদের দেখাচ্ছি সব অ্যাক্টিভ পায়রা। যদি দরকার লাগে তো আপনার দাদার সাথে কন্ট্যাক্ট করে নিন, দাদার ফোন নাম্বার বলে দিচ্ছি। ইমতিয়াজ দা, আর নাম্বারটা বলে দাও।
Eight two nine six
দাঁড়াও, eight two nine six seven eight two six double three.
seven eight two six double three.
Imtiaz দা, আপনার যদি দরকার পড়লে দাদার সাথে কন্ট্যাক্ট করে নিন, ঠিক আছে? দাদা কিছু কম বেশি করে করে দেবে।